আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো IHT MATS দুই হাজার চব্বিশ ওয়েটিং রেজাল্ট নিয়ে। তো তোমরা যারা ওয়েটিংয়ে আছো, তোমাদের হয়তো অনেক দুশ্চিন্তার মধ্যে দিন যাচ্ছে। তো অনেকে মনে করছে যে ওয়েটিং রেজাল্ট কি দিবে কি দিবে না। তো অনেক প্রশ্নই আছে IHT ম্যাটসের ওয়েটিং রেজাল্ট নিয়ে। তো ওয়েটিং রেজাল্ট কেন দিচ্ছে না আর ওয়েটিং রেজাল্ট কবে দিবে, এই ব্যাপারে আর কি কথা বলবো। তো ওয়েটিং রেজাল্ট দিচ্ছে না হয়তো আমাদের যে আইএসটিগুলো আছে, আইএসটিগুলোতে আন্দোলন চলার কারণে কমপ্লিট শাটডাউন আছে, সেই কারণে হয়তো আমাদের যে IHT ম্যাটসের যে ওয়েট প্রথম ওয়েটিং রেজাল্টটি প্রকাশ করেনি। আর এখন যেটা আসে আছে যে ওয়েটিং রেজাল্ট দিবে নাকি, উত্তর হচ্ছে ওয়েটিং রেজাল্ট দিবে, অবশ্যই দিবে। তবে ওয়েটিং রেজাল্টটা কবে দিবে ওইভাবে শিওর বলা যাচ্ছে না। তবে হয়তো আশা করা যায় যে ডিসেম্বর মাসের মধ্যেই ওয়েটিং রেজাল্ট দিয়ে দিবে। ডিসেম্বর মাসের মধ্যে আশা রাখতে পারেন। আর যদি ডিসেম্বর মাসেও না দেয়, দেখা যাচ্ছে যে যদি কোনো কারণে দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে ওয়েটিং রেজাল্ট না দেয়, তাহলে জানুয়ারিতে তো অবশ্যই দিবে। তবে বেশি সম্ভব যে আমাদের যে ওয়েটিং রেজাল্টটা আছে, ওয়েটিং রেজাল্টটা আমাদের ডিসেম্বর মাসেই দিয়ে দিবে, ঠিক আছে। তো ওয়েটিং রেজাল্ট নিয়ে কেউ টেনশন করবেন না। যারা একের থেকে দশের মধ্যে আছেন, আশা করি সবাই প্রথম ওয়েটিং থেকে চান্স পাবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে ওয়েটিং রেজাল্ট নিয়ে আপডেট। আর একটু ঠান্ডার কারণে ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো IHT MATS বিষয়ে সকল আপডেট তথ্য পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। IHT ম্যাটসের যে কোনো আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন আপনার কাছে চলে যায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।